জেলায় প্রায় 2000 উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় বসল না ট্যাবের টাকা পেয়েও। আজ 4 মার্চ মঙ্গলবার জানা যায়, জেলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় 2000 পরীক্ষার্থী পরীক্ষা দিল না ট্যাবের টাকা পেয়েও, এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 করে ট্যাবের টাকা পাওয়ার পরেও জেলায় প্রায় 2000 পরীক্ষার্থী বসল না উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 30,164 জন, যার মধ্যে ছাত্র রয়েছে 13,912 জন এবং ছাত্রীর সংখ্যা 16,252 জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 71টি। জেলা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী, তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এই জেলায় ট্যাব কেনার টাকা পেয়েছে উচ্চ মাধ্যমিকের 32,248 জন ছাত্রছাত্রী। তারপরও প্রায় 2000 ছাত্রছাত্রী পরীক্ষা দিতে বসল না। যদিও এই বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, বেশ কিছু ছাত্রের পরিবারে আর্থিক অনটন থাকার কারণে ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছে। পাশাপাশি বেশ কিছু ছাত্রী বিয়ে করেছে। জেলায় কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠে 308 জন ছাত্রছাত্রী ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসছে 288 জন। বহি চকবেড়িয়া হাই স্কুলের 63 জন ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসেছে 59 জন। এছাড়াও রয়েছে অনেক স্কুল। কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক বলেন, মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার পরও ছাত্রীরা পালিয়ে বিয়ে করছে এবং পারিবারিক আর্থিক সমস্যা থাকার কারণে বেশ কিছু ছাত্র ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দিয়েছে। মানুষের মধ্যে এখনও সচেতনতা অভাব রয়েছে।
হ্যাঁ, আমরা কারণ খুঁজতে পারবো, খুঁজতে পারবো। এটা তো বলা উচিত যে আমরা কারণ খুঁজবো।
পূর্ব মেদিনীপুর।
তাহলে যদি দেখা যায় যে সেই কারণগুলোকে আপনি ওভারকাম করতে পারবেন, তাহলে আপনাকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে।
আমরা অন্তত কারণ খুঁজতে পারবো যে কেন এই গ্যাপটা হচ্ছে, এই 2000 জন যে কেন পরীক্ষা দিল না, ট্যাব নেওয়ার পরে পরীক্ষাটা দিল না, ট্যাবটা দিয়েছে অনেকদিন আগে।
কারণ এখন প্রচুর প্রচুর ছেলে।